গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি GaZziFish YouTube চ্যানেলে। তো আজকে আমার ফার্স্ট ব্লগ, তো আজকে আমি আপনাদের আমার প্রজেক্টটি পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। তো চলেন শুরু করা যাক আজকের ব্লগ। তো এখানে আমাদের রয়েছে কৈটাক্সিডো গাপ্পি। তো আপনাদের যাদের রেড কৈটাক্সিডো গাপ্পি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে নক দিতে পারেন। এই যে আমি মাছের কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এখানে আপাতত পাঁচ পেয়ারের মতো আমাদের মাছ আছে। তো আপনাদের যাদের লাগবে তারা আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তো এরপরে আমাদের রয়েছে এই যে ইয়েলো কৈটাক্সিডোর মেল এবং ফিমেল, এটা ব্রিডিংয়ের জন্য আমরা বসিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ। তো এটা এটার ফ্রাইগুলোই হচ্ছে ওগুলো। তো এরপরে আমাদের আরও কিছু ফ্রাই আছে, এই যে রেড ট্যাক্স you কৈটাক্সিডোর, এই যে এখানে এগুলোর মাত্র কালার আসা শুরু হয়েছে। আর এখানে আমাদের রয়েছে ইউলো টাক্সিডোর মেল এবং ফিমেল, এটা আমাদের ব্রিডিংয়ের জন্য আমরা বসিয়েছি। আর এখানে রয়েছে আমাদের একটি মলি ফিশ, যে মাশাআল্লাহ মুনটেল মলি, এগুলো আমাদের কয়েকদিন পরেই স্টকে আসবে, আপাতত এই সিঙ্গেল এক পিস আছে। তারপর রয়েছে এখানে আমাদের বেটা ফিশ, এই যে আপনাদের যাদের বেটা ফিশ লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। এই যে এখানেও একটা ফিমেল রয়েছে আমাদের বেটা ফিশের, যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ফিমেল রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। আর এখানে আমাদের রয়েছে এখানে আমাদের রয়েছে আরও কিছু এই যে ডাম্বু মোজাকের ফিমেলগুলো, যারা যারা লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের রয়েছে হোয়াইট ট্যাক্সিডোর কিছু মেল এবং ফিমেলের বাচ্চাগুলো, এই যে এগুলো ফ্রাই মাত্র দেখছেনই। এই যে এখানে আমাদের রয়েছে হাইমিক্সের গাপ্পিগুলোর ফ্রাই মাশাআল্লাহ। এখানে অনেক এক এক দেড়শো ফ্রাই আছে, আপনারা যারা ফ্রাই কিনতে চান তারাও আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এখানে মাশাআল্লাহ কোয়ালিটিগুলো অনেক ভালো, যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। তো এখানে আমাদের রয়েছে ইউলো কৈটাক্সিডের কয়েকদিন আগে ব্রিডিংয়ের বাচ্চাগুলো, এখানে প্রায় তেরো চোদ্দোটা বাচ্চা আমাদের রয়েছে, আরও কয় মাস পরে এগুলো আমরা মার্কেটে সেল করব। আর এখানে আমাদের রয়েছে রেড টেল পার্টিনাম এলিফ্যান্টিয়ার, মাশাআল্লাহ আপনি কোয়ালিটিগুলো দেখেন। আমাদের আর কয়েকদিন পরে এটা ব্রিডিং হবে মাশাআল্লাহ, তারপরে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন মাশাআল্লাহ। কোয়ালিটিগুলো দেখেন যে মাশাআল্লাহ। আর এখানে আমাদের কোলার প্যারটের কোলার প্যারটের কিছু ফ্রাই আছে, এগুলো আমরা কয়েকদিন আগে ব্রিডিং করেছি। এই যে ফ্রাইগুলো দেখেন, আরও দুই তিন মাস পরে আমরা এগুলো মার্কেটে সেল দিব। তো আপনাদের যাদের ইয়া কোলার প্যারট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে আগেই বুকিং দিয়ে রাখতে পারেন চাইলে। আর এখানে আমাদের মোস্ট হাইমিক্স গাপ্পি আছে, এখানে কার্বন বডি, এরপর আরও অনেক রকমের গাপ্পি আছে, আপনারা দেখতে পারেন। এখানে গাপ্পিগুলো অনেক মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো অনেক মাশাআল্লাহ।
পজ করো। এডিবারকে উড়িয়ে উড়াতে দেখাই ভাই।